দিন দিন আমরা বড় হচ্ছি আর এই মানুষটার সাথে কিন্তু আমাদের দূরত্বটা বেড়ে যায়। একটু একটু করে তার সাথে আমাদের দূরত্বটা কিন্তু বেড়েই যায়। যার হাত ধরে পথ চলা শেখা, যার মুখের ভাষায় শব্দ শেখা, যার দ্বারা পৃথিবীতে আসা, সে হচ্ছে আমাদের মা, আমাদের মা, তাই না? আমরা একটু একটু করে যখন বড় হয়ে যাই, ছোট্টবেলা থেকে একটু একটু করে আমরা সেই হাঁটা শেখা থেকে মুখের ভাষা সব কিছু আমরা শিখি আমাদের মায়ের কাছ থেকে। মা শব্দটার হয় না কোনো তুলনা, কিন্তু ক্রমশই একটু একটু করে আমাদের দূরত্ব হয়ে যায় এই মানুষটার সাথে। দূরত্ব হয়ে যায় কারণ আস্তে আস্তে আমরা বড় হই, মায়ের অনেক কথাই আমাদের আর তেমন একটা ভালো লাগে না। মা, তুমি এটা বলছো, এটা ঠিক না, আমার কথাটাই ঠিক। আরও বড় হই, মেয়েরা চলে যায় পরের ঘরে, ছেলেরা বিয়ে করে বউ নিয়ে আসি। আস্তে আস্তে যার যার জীবন, যৌবন, সংসার সব কিছুতে আমরা পা রাখি, কিন্তু আমাদের সেই মায়ের সাথে সম্পর্কটা আগের মতো থাকে না। আগের মতো মায়ের সাথে সেইভাবে হাত ধরে চলা, মায়ের কোলে মাথা রাখা, মায়ের সাথে ঘুরতে যাওয়া, মায়ের সাথে সেই মুহূর্তগুলো ব্যস্ততার কারণে বা যে কোনো কারণেই হারিয়ে যায় একটু একটু করে অনেক সময়। না, ভালোবাসাটা মায়ের প্রতি সব সন্তানের থাকে, কিন্তু ওই যে একটু আর কি দূরত্ব তৈরি হয়ে যায় মায়ের সাথে, তখন মায়েরও জিনিসটা কিন্তু একটু কষ্টই লাগে। সেই ছোট্ট সোনামণি, ছোট্ট সন্তান বড় হয়ে কেমন যেন দূরত্ব দূরত্ব হয়ে যায়। কিন্তু আপনি যখন ভীষণ মনের দিক দিয়ে অশান্তিতে থাকবেন, দুঃখে কষ্টে থাকবেন, আপনি একবার সেই মানুষটার কাছে যেয়ে বসুন, দেখবেন আপনার মনের অর্ধেক কষ্ট দূর হয়ে যাবে। আপনি তার কাছে বসে মনের সমস্ত কথা তাকে বলুন, দেখবেন মনটা হালকা হয়ে যাবে। আপনি তার পাশে বসে আপনার সব কথা তার সাথে শেয়ার করুন একদম বন্ধুর মতো। মা বাবা পৃথিবীতে এমন একটা জিনিস যেটা আমরা থাকতে আসলে বুঝতে পারি না, অনেক সময় এরকম হয়। তাই তাদের সাথেই সময় কাটানো উচিত এবং ভীষণ মন খারাপে তার কাছে যেয়ে বসুন, দেখবেন মনটা অটোমেটিক ভালো হয়ে যাবে, হালকা হয়ে যাবে। মনের কষ্টগুলো মায়ের সাথে শেয়ার করুন, মায়ের সাথে বসে দুটো কথা বলুন নিরিবিলি, দেখবেন ভীষণ ভালো লাগবে। আর মনের কষ্টগুলো অজান্তেই যেন অনেকটা চলে যাবে, তাই না? মা এমনই একটা জিনিস যার সাথে বসলে এমনিতেই মনের সব দুঃখ কষ্ট নিমিষেই দূর হয়ে যায়।